সালাম, আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ, এটা নাকি একটি জঙ্গিবাদী শিক্ষা। আসলে তিনি একজন শিক্ষিত মানুষ, এটা ঠিক আছে, তবে ধর্মীয় শিক্ষায় যেহেতু তিনি শিক্ষিত নন বা কোরআন হাদিস নিয়ে তিনি যেহেতু লেখাপড়া করেন নাই, শিক্ষা অর্জন করেন নাই, এলেম বা জ্ঞান অর্জন করেন নাই, তো সেই হিসেবে তার এ ধরনের মন্তব্য করা আসলে মোটেও উচিত হয় নাই বা ঠিক হয় নাই। আসলে দেখেন, আসসালাম এটা আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, সিফতি নাম। আমাদের নামের যদি আমরা বিকৃতি করি তাহলে নিশ্চয় আমাদের সেটা খারাপ লাগবে। যে আমাদের নামের বিকৃতি করবে নিশ্চয় আমরা তার উপর মনক্ষুণ্ণ হব, তার উপর রাগ করব এবং আমাদের মনটা অত্যন্ত খারাপ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে আল্লাহ পাকের যে নাম, আল্লাহ পাকের নাম যদি বিকৃতি করা হয় তাহলে নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনিও রাগ করবেন, তিনিও মনক্ষুণ্ণ হবেন। এজন্য উচিত যে আল্লাহ পাকের নামকে সহি শুদ্ধভাবে উচ্চারণ করা, নামের কোনো বিকৃতি না ঘটানো, এটা আমাদের সকলের জন্য উচিত। আর ইসলামের শিক্ষা হলো একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, মোলাকাত হবে, তখন একে অপরকে সালাম করবে। জান্নাতের ভেতরে যখন একজন জান্নাতি অপর জান্নাতি ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে তখন একজন আরেকজনকে সালাম বিনিময় করবে। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। শুধু তাই নয়, বরং আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনিও জান্নাতি ব্যক্তিদের দিকে লক্ষ্য করে সালাম দেবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সুতরাং সালামের গুরুত্বটা অপরিসীম। এটাকে নিয়ে বাজে মন্তব্য করা এটা আসলে আমাদের জন্য সমীচীন না, মোটেও এটা উচিত নয়। এই সালাম সম্পর্কে আরেকজন ব্যক্তি, একজন মহিলা, সেও আপত্তিকর মন্তব্য করেছে। সে বলেছে যে এটা হলো আরবি ভাষা, সুতরাং আরবি ভাষা এটা আমাদের ভাষা নয়। তো যেই ভাষাটা আমাদের ভাষা নয় সেই ভাষা উচ্চারণ করার কি দরকার, কি প্রয়োজন, এ ধরনের মন্তব্য সে করেছে। আসলে আরবি ভাষা এটা এমন একটি ভাষা যেটা হচ্ছে কোরআনের ভাষা, যেটা আল্লাহর ভাষা, রাসূলের ভাষা, যেটা কবরের ভাষা, আখেরাতের ভাষা, ফুলসিরাতের ভাষা, মিজানের ভাষা, যেটা জান্নাতের ভাষা। আমরা আমাদের জীবনের দিকে লক্ষ্য করে দেখা যায় যে আমরা অনেক ভাষা জ্ঞান অর্জন করি, অনেক ভাষা আমরা শিখি। আমরা ইংরেজি ভাষা শিখি, বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে যায়, সেই দেশের ভাষা শেখে, বা ওই দেশে যাওয়ার জন্য সেই দেশের ভাষা তাকে শিখতে হয়। তো জীবনের দিকে লক্ষ্য করে আমরা বিভিন্ন ভাষা শিক্ষা করি, শিক্ষা অর্জন করি। তো আমাদের সকলের জন্য মুসলিম হিসেবে উচিত আখেরাতের জন্য আমাদের আরবি ভাষা শিক্ষা অর্জন করা। আমি অনেক সময় বিভিন্ন ওয়াজের মাহফিলে বলে থাকি যে ইন্টারন্যাশনাল ভাষা আমাদের পুরো বিশ্বব্যাপী দেওয়া হয়েছে ইংরেজি ভাষাকে, কিন্তু আমি বলি যে আসলে ইন্টারন্যাশনাল ভাষা মূলত আরবি ভাষা। কেন? কারণ আরবি ভাষা যেটা পৃথিবীতেও চলে, আখেরাতেও চলে। তো যেই ভাষা দুনিয়া আখেরাত উভয় জাহানে উভয় জগতে চলবে, সেটাই তো আসলে মূলত ইন্টারন্যাশনাল ভাষা হবে। সুতরাং এগুলোর দিকে লক্ষ্য করে, কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে এবং আখেরাতের দিকে লক্ষ্য করে, যেহেতু ওই ভাষাটাই আমাদের মেইন ভাষা, আসল ভাষা, চোখ বন্ধ হয়ে গেলে মৃত্যুর পর থেকে আমরা যে ভাষায় কথা বলি না কেন তখন আর সেই ভাষা থাকবে না, তখন সব ভাষা আরবি হয়ে যাবে। সুতরাং আরবি ভাষা আমাদের শিক্ষা অর্জন করা উচিত। আমরা বিভিন্ন ভাষায় আল্লাহ পাকের কাছে আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারবো, এটা ঠিক। তবে আল্লাহ পাকের পক্ষ থেকে যে বিধান আল্লাহ রসুল নিয়ে এসেছেন এবং আল্লাহ রসুল তিনি আমাদেরকে যে শিক্ষাগুলো দিয়েছেন, তার যে হাদিস, এই বিষয়গুলো যে ভাষায় তারা বলেছেন, যে ভাষায় আল্লাহ পাক দিয়েছেন, যে ভাষায় আমার নবী বলেছেন, সেই ভাষায় ব্যবহার করা এটা আমাদের জন্য প্রযোজ্য, এটাই আমাদের জন্য উচিত। সুতরাং এই কথাগুলো আমরা লক্ষ্য রাখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। আর বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সহ আরও যারা সালামকে নিয়ে, আল্লাহ হাফেজ নিয়ে যে আপত্তিকর মন্তব্য করেছেন, এটা মোটেও তাদের জন্য ঠিক হয়নি। তাদের উচিত লাইভে এসে অথবা তাদের ফেসবুক পেজে বা কোথাও যে কোনো একটা সাইটে তারা এই বিষয়ে জাতির কাছে ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহ তাআলার কাছেও এই বিষয়ে ক্ষমা প্রার্থনা করা এটা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বোঝার এবং মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।